দিলাম। এটা হচ্ছে সব লেডিস জ্যাকেটে ভরা, ঠিক আছে, সব লেডিস জ্যাকেটে ভরা। এ মালটা ভালো বরকত আছে মালটায়, ফ্যাশন জ্যাকেট। এবং এগুলো শুধু জ্যাকেট না, ফ্যাশন জ্যাকেট। দুই একটা মাল এরকম একটু ভারী ভারী, কিন্তু ওভারঅল প্যাডিংয়ে ভরা এবং খুব স্টাইলিশ মাল আছে এর মধ্যে। আর আরেকটা মাল হচ্ছে নতুন আসছে এইমাত্র, এটা হচ্ছে কোটি জ্যাকেট, হাতা কাটা কোটি জ্যাকেট, পাঞ্জাবির উপরে পরে, কিছু লেডিস সামান্য পরে এর মধ্যে। দেখেন এখন ইনটেক মালও এর মধ্যে আছে, ইনটেক এর মধ্যে আছে। তো এর মধ্যে প্যাডিংয়ে ভরা, প্যাডিং ভরা এবং লাক্সারি লাক্সারি প্রিন্টও এর মধ্যে আছে। তো আপনাকে কি একটা কোটি জ্যাকেট দেবো নাকি লেডিস ফ্যাশন আইটেমটা দেবো? লেডিস ফ্যাশন আইটেম দেবো। ওই যে আপনি ফোর ইন ওয়ান যে তাইওয়ানের যে জ্যাকেটটা বলছেন, আর তাইওয়ানে মিক্স জ্যাকেট যদি বলেন, আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট অনুযায়ী এটা হচ্ছে মিক্স জ্যাকেট। এটাও ভালো মানের, সব রকমের বয়েজ, গার্লস, মেন্স সব রকমের মিলে এটা পড়ে।